এই শোনো, আমি তোমাকে একটা কবিতা বলতে চাই, তুমি কি শুনবে? তবে শোনো, হ্যাঁ। এই শহর ঘিরেই রয়েছে প্রেম, আর প্রেমকে ঘিরেই যত পাপ। আমার গল্পের মেয়েটি ছিল মায়াবতী, আমার আকাশে নির্দিষ্ট একখণ্ড চাঁদ। বহুদিন ধরে আমার এই চোখ জোড়া তাকে দেখে না, শুনেছি সেও নাকি আগের মতো আমায় আর মনে রাখে না। আহ আহ, তার চোখের চাহনি, তাই হয়তো আজ অব্দি কোনো মেয়ের প্রতি ভালোবাসাটুকুও জন্মায়নি। আমার দোষ ছিল আমি বেকার ছিলাম, প্রেম অধ্যায়টা নিষিদ্ধ ছিল আমার জন্মে। এ শহরে প্রেম হারায়, প্রেমিকারাও হারায়। এর পেছনে শুধু বেকারত্বই দায়ী নয়, আমাদের পিছনে ওদের টান কেটে যাওয়াই প্রধান বিষয়। আমার সাথে প্রেম থাকাকালীন অবস্থায় আমি তার গায়ে স্পর্শ করিনি, আমি তার সতীত্ব নষ্টের কারণ হতে চাইনি। তবে আমার প্রেমিকা বড্ড নীতিবান, সে তার বর্তমান প্রেমিকের সঙ্গে অশ্লীলতা করে। আমার এ করুণ অবস্থায় আজ তীব্র হারে অনুশোচনা করে।